স্যার, আমি একটু বলতে চাই, স্যার, আপনি শুধু একজন প্রধান উপদেষ্টা না, আপনি একজন নোবেল বিজয়ী এবং এক বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব। আপনি কি মনে করেন যে এই জাতি কি সারা পৃথিবীতে যে জাতির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, জাতি কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা?
যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলি, এই জাতির সম্ভাবনা অসীম। এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকুন জায়গার মধ্যে আমরা 17 কোটি মানুষ থাকি। এই 17 কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটা থেকে বাঁচছে, আর তো কিছু নাই। তো ওরা তো জানেই সবাই কি করতে হবে। কাজে অন্যরা কি মনে করলো সেটা দুঃখ পাওয়ার চাইতে বড় কথা হলো এসছে, বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি দেখতে চাই, আমাদের স্বপ্নটা কি, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি ভাবা দেবে। পৃথিবীর বহু দেশে তো যাই, কাজে দেখি এর চেয়ে ঘনিষ্ঠ একটা জাতি, পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে। আমরা ভাগ্যবান জাতি সেই হিসেবে। কাজেই আমাদেরকে সে লক্ষ্যে যেতে হবে। বলুন,
স্যার, আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, আমরা রাজনীতির পরিবর্তনের কথা বলছি, গণমাধ্যমের পরিবর্তন কিংবা রাষ্ট্র যে প্রতিষ্ঠানগুলো আসলে নিজের স্বাধীনভাবে কাজ করতে পারছিল না বিচার ব্যবস্থা সহ, সেই পরিবর্তনে স্যার আপনারা কি কাজ করছেন?
ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথায়, আবার বর্বরতার মধ্যে থেকে গেলেন। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আপনি যতভাবে বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি হতে আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হয় এটা পারবে না, ওই থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে দিব। অবশ্যই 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 জানি আমি, আপনি যেরকম জানেন, বুঝছি বুঝছি, বহু রকম, একটা সমাধানে হবে না তো। আপনি বলছেন আমি বুঝছি আপনার একটা অংশ, কিন্তু আরো বিষয় আছে, সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে। এটা হচ্ছে মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা থাকবো, পুরো বডিটাই হলো পচা।
আপনি ৭৮ সালে সেই জুবলি গ্রামে আপনি অর্থনীতির টাকা ঘোরানোর জন্য যে পদক্ষেপ নিয়েছিলেন, আপনি সেই অর্থনীতিতে নোবেল পেয়েছেন। বর্তমানে মুদ্রাস্ফীতি রোধে আপনি কি পদক্ষেপ নেবেন?
আমি অর্থনীতির বাইরে, আমি শান্তির জন্য পেয়েছি। কাজে ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে, সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে যায়। কাজে ওইটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ, ওখানে শেষ।
স্যার, এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? এক কথায় জানতে চাই।
একতা, নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা আসে।
Last question please. Sir, 3-0 পৃথিবী করতে চেয়েছেন, 1-0 কর্মসংস্থান, মানে বেকারত্ব দূরীকরণ করে কর্মসংস্থান, সেক্ষেত্রে রংপুর কতটা এগিয়ে থাকতে পারে?
বলছি সবাই এগিয়ে থাকবে। আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেক। কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন। এটা পৃথকভাবে এখন আমি তো ডিটেলস জানি না। রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সবকিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে, হলে কাজ করতে থাকবে। ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা নিয়ে যত কান্নাকাটি করেন কিছু করতে পারবেন না। তো যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা।
নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই, এগুলো আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা দিয়ে কারো কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবো, কি আছে? যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
স্যার, টাইম নেই স্যার, আমরা।
শেষ প্রশ্ন, এটাই শেষ।
সাম্প্রতিক সময় আমরা দেখছি যে যারা আপনার বিভিন্ন মামলা থেকে যাদের মুক্ত করা হচ্ছে, তাদের মধ্যে অনেক কিছু সন্ত্রাসী আছে এবং ঠিক এই মুহূর্তে দেশে এখন যে নৈরাজ্য।
যোগদান করছে, কাজে ওই তালিকাটা
আরেকটি বিষয় হলো স্যার, যেসব শূন্য পদ এখন আছে, আপনি বলছেন সব জায়গায় আপনার মানে শূন্য হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে রাজনৈতিক পরিচয় তারা সেখানে নিয়োগ পাচ্ছে।
আছে, বহু দোষ আছে, এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন।